কবি সম্রাট আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি বলেছেন, দিল সে जो বাত নিকলতি है, দিল সে जो বাত নিকলতি है, असर रखती है पर नहीं मगर तौक़ते परवाज़ रखती है। কবি বলেন, দিল থেকে যে কথা উচ্চারিত হয়, মুখের কথা আর মনের কথা ভিন্ন রকম।
কবি বলেন, দিল থেকে যে কথা উচ্চারিত হয়, মুখের কথা আর মনের কথা ভিন্ন রকম।
মন থেকে যে কথা জিহ্বা দিয়ে উচ্চারিত হয়, এ কথার প্রভাব বিস্তার করে।
মন থেকে যে কথা জিহ্বা দিয়ে উচ্চারিত হয়, কথার প্রভাব বিস্তার করে।
ডানা না থাকলেও উড়তে সক্ষম হয়।
ডানা না থাকলে উড়তে সক্ষম হয়।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
তার মানে হলো আমার ভাইরা, বান্দা যখন হতাশাগ্রস্ত হৃদয় নিয়ে আপনি পেরেশানের মধ্যে আছেন, দুশ্চিন্তা নিয়ে দিনকাল অতিবাহিত করছেন, আমার ভাইরা যদি দুরাকাত নামাজ আদায় করে চোখ বন্ধ করে মধুর সুরে যদি আমার আল্লাহকে আল্লাহ বলে ডাকেন, যদি মনের গহীন কন্দর থেকে স্বতঃস্ফূর্তভাবে হৃদয়ের সবটুকু শক্তি উজাড় করে একটা বার যদি আল্লাহকে আল্লাহ বলে ডাকেন, আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সত্তর বার সাড়া দিয়ে, তার ডাকে সত্তর বার সাড়া দিয়ে জিজ্ঞাসা করে বলে, বান্দা কি চাও বান্দা, আমি হাজির।
বান্দা যখন হতাশাগ্রস্ত হৃদয় নিয়ে আপনি পেরেশানের মধ্যে আছেন, দুশ্চিন্তা নিয়ে দিনকাল অতিবাহিত করছেন, আমার ভাইরা, দুরাকাত নামাজ আদায় করে চোখ বন্ধ করে মধুর সুরে আল্লাহকে আল্লাহ বলে ডাকেন, যদি মনের গহীন অন্তর থেকে স্বতঃস্ফূর্তভাবে হৃদয়ের সবটুকু শক্তি উজাড় করে একটা বার যদি আল্লাহকে আল্লাহ বলে ডাকেন, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সত্তর বার সাড়া দিয়ে, তার ডাকে সত্তর বার সাড়া দিয়ে জিজ্ঞাসা করে বলে, বান্দা বান্দা আমি হাজির।
আমার ভাইরা, আমার ভাইরা, আমার আল্লাহকে ডাকার জন্য মাইকের দরকার হয় না, আমার আল্লাহকে ডাকার জন্য চিৎকার মারার দরকার নাই।
দরকার নাই, মনে মনে ডাকলেও তিনি শোনেন, সশব্দে ডাকলেও কিন্তু তিনি শুনতে পান।
মনে মনে ডাকলেও তিনি শোনেন, সশব্দে ডাকলেও কিন্তু তিনি শুনতে পান। কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা?
ফিস ফিস করে ডাকলেও তিনি শোনেন আমার ভাইরা।
ফিস ফিস করে ডাকলেও তিনি শোনেন আমার ভাইরা।
এই জন্য বান্দা যখন আল্লাহ রব্বুল আলামিনকে ডাকে, আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ানাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
এই জন্য বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
বান্দা যখন ব্যথিত অন্তর নিয়ে নামাজ পড়ে যখন আল্লাহকে ডাকে, দুনিয়ার কোন মানুষ যদি তার ডাক না শোনে, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে লক্ষ্য করে বলে, বান্দা, তোমার যে সাহারা রগ আছে, বান্দা, তোমার যে সাহারা রগের উপরে তোমার মাথাটা বসানো আছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সেই সাহারা রগের থেকেও বেশি নিকটে।
বান্দা যখন ব্যথিত অন্তর নিয়ে নামাজ পড়ে যখন আল্লাহকে ডাকে, দুনিয়ার কোন মানুষ যদি তার ডাক না শোনে, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে লক্ষ্য করে বলে, বান্দা, যে সাহারা রগ আছে বান্দা, সাহারা রগের উপরে তোমার মাথাটা বসানো আছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই সাহারা রগের থেকে।
তাহলে আমার আল্লাহর চেয়ে এত নিকটে দুনিয়ার আর কেউ কেউ আছে ভাই?
তাহলে আল্লাহর চেয়ে এত দুনিয়ার আর কেউ কেউ আছে ভাই?
বিপদে পড়েছেন আপনি, দুনিয়ার কোন মানুষকে আপনি ডাকছেন, দুনিয়ার কেউ আপনার ডাক শুনছে না, দুনিয়ার মানুষ শুনেও না শোনার ভান করছে।
দুনিয়ার মানুষকে আপনি ডাকছেন, দুনিয়ার কেউ আপনার ডাক শুনছে না, দুনিয়ার মানুষ শুনেও না শোনার ভান করছে।
আমার ভাইরা, দুনিয়ার মানুষ শুনেও না শোনার ভান করে, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, দুনিয়ার মানুষ শুনেও না শোনার ভান করে, কথা বলেন ঠিক কিনা?
আপনার স্বার্থ থাকে যতক্ষণ, দুনিয়ার একজন আর একজনকে ভালোবাসে ততক্ষণ, কথা বলেন ঠিক কিনা?
আপনার স্বার্থ থাকে যতক্ষণ দুনিয়ার একজন আর একজনকে ভালোবাসে ততক্ষণ, কথা বলেন ঠিক কিনা?
ভাই ভাইকে ভালোবাসে, স্বার্থ থাকে যতক্ষণ, ভাইয়ের ভালোবাসাও থাকে ততক্ষণ।
ভাই ভাইকে ভালোবাসে, স্বার্থ থাকে যতক্ষণ, ভাইয়ের ভালোবাসাও থাকে ততক্ষণ।
ভাই বোনকে মহাব্বত করে, একজন বন্ধু আর একজন বন্ধুকে ভালোবাসে।
ভাই বোনকে মহাব্বত করে, একজন বন্ধু আর একজন বন্ধুকে ভালোবাসে।
আমার ভাইরা, এই স্বার্থ ওই সময় পর্যন্ত টিকে থাকে, বহাল থাকে, যতক্ষণ পর্যন্ত পরস্পরের মধ্যে স্বার্থ থাকে।
আমার ভাইরা, এই স্বার্থ ওই সময় পর্যন্ত টিকে থাকে, বহাল থাকে যতক্ষণ পর্যন্ত পরস্পরের মধ্যে স্বার্থ থাকে।
হাসপাতালের বেডে সাত দিন ধরে আপনি পড়ে আছেন, এই গ্রামের কোনো ধনী লোক আপনার খবর নেবে না, কোনো মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, রাষ্ট্রপ্রধান, কোনো হুজুর, কোনো আলেম ওলামা আপনার খবর নিবে না।
হাসপাতালের বেডে সাত দিন ধরে আপনি পড়ে আছেন, এই গ্রামের কোন ধনী লোক আপনার খবর নেবে না, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, রাষ্ট্রপ্রধান, আলেম ওলামা খবর নিবে না।
নাকের কোনায় আপনার ময়লা লেগে আছে, আপনার বান্ধবী আপনার দিকে তাকাবে না, কানের আপনার আপনার চোখের কোনায় ময়লা লেগে আছে, কোনো বন্ধু আপনার দিকে তাকাবে না, নজর করবে না।
নাকের কোনায় আপনার ময়লা লেগে আছে, বান্ধবী আপনার দিকে তাকাবে না, কানের আপনার আপনার চোখের কোনায় ময়লা লেগে আছে, বন্ধু আপনার দিকে তাকাবে না, নজর করবে না।
আপনার চেহারাটা উস্কো খুস্কো হয়ে গিয়েছে, চেহারা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে।
আপনার চেহারাটা শুষ্ক হয়ে গিয়েছে, চেহারা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে।
আমার ভাইরা, শরীরের মধ্যে ঘা ধরেছে, ঘা আপনাকে পাকড়াও করেছে, আপনাকে দেখে প্রত্যেকটা মানুষ কিন্তু দূর দূর করে তাড়িয়ে দিবে।
আমার ভাইরা, শরীরের মধ্যে ঘা ধরেছে, ঘা আপনাকে পাকড়াও করেছে, আপনাকে দেখে প্রত্যেকটা মানুষ তাড়িয়ে দিবে।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, ওই সময় যদি আমি আল্লাহকে একটাবার আল্লাহ বলে ডাকো, আল্লাহকে যদি একটা বার ডাক দাও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তোমার ডাকে সাড়া দিই তোমার মনের মধ্যে যত রকম অশান্ত হৃদয়টা, আমি আল্লাহ পাক সমস্ত টেনশন দূরীভূত করে দিয়ে একেবারে শান্তি আর সমৃদ্ধি দিয়ে তোমার জীবনটা আমি ধন্য করে দিব।
আল্লাহ আলামিন বলে, বান্দা, ওই সময় যদি আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাকো, আল্লাহকে যদি একটা বার ডাক দাও বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তোমার ডাকে সাড়া দিয়ে তোমার মনের মধ্যে যত রকম অশান্ত হৃদয়টা আমি আল্লাহ পাক সমস্ত টেনশন দূরীভূত করে দিয়ে একেবারে শান্তি আর শান্তি দিয়ে তোমার জীবনটা আমি
এই জন্য আমার ভাইয়েরা,
এই জন্য আমার ভাইয়েরা,
আল্লাহর হাবিব বলেছেন, আস-সালাতু ইমাদুদ্দীন মান আকামাহা ফাকাদ আকামাদ-দীন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ-দীন।
আল্লাহর হাবিব বলেছেন, আসসালাতু ইমাদুদ্দীন মান আকামাহা ফাকাদ আকামাদ-দীন হাদামাহা ফাকাদ হাদামাদ-দীন।
আল্লাহর হাবিব বলেছেন, নামাজ হলো ধর্মের খুঁটি।
আল্লাহর হাবিব বলেছেন, নামাজ হলো ধর্মের খুঁটি।
যে ব্যক্তি নামাজ ঠিক রাখলো সে ধর্মকেই ঠিক রাখলো, আর যে ব্যক্তি এই খুঁটিকে বিনষ্ট করলো সে ধর্মকেই বিনষ্ট করে ফেললো।
যে ব্যক্তি নামাজ ঠিক রাখলো সে ধর্মকেই ঠিক রাখলো, আর যে ব্যক্তি এই খুঁটিকে বিনষ্ট করলো সে ধর্মকে বিনষ্ট করে ফেললো।
তাহলে বোঝা গেল শান্তি আসবে কিসের মাধ্যমে?
তাহলে বোঝা গেল শান্তি আসবে কিসের মাধ্যমে?
নামাজের মাধ্যমে।
নামাজের মাধ্যমে।
যত রকম টেনশন, পেরেশান, হতাশা, এই সব কিছু দূর করে দিবেন আল্লাহ পাক কেবলমাত্র শুধুমাত্র কিসের মাধ্যমে বলেন?
যত রকম টেনশন, পেরেশান, হতাশা, এই সব কিছু দূর করে দিবেন আল্লাহ পাক কেবলমাত্র কিসের মাধ্যমে বলেন?
নামাজের মাধ্যমে। অথচ আজ আমরা একটু বিপদে পড়ি, এদিক সেদিক হয়ে যায়, আগে দৌড়াই এলাকার মাতব্বরকে, ঠিক কিনা?
নামাজের মাধ্যমে। অথচ আজ আমরা একটু বিপদে পড়ি এদিক সেদিক হয়ে যায়, আগে দৌড়াই এলাকার ঠিক কিনা?
মেম্বারকে, চেয়ারম্যানকে, সকল সমস্যার সমাধান খুঁজি তাদের কাছে গিয়ে।
মেম্বারকে, চেয়ারম্যানকে, সকল সমস্যার সমাধান কাছে গিয়ে।
প্রিয় ভাইয়েরা, অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এসেছে, ইদা হাজাবাহু আমরুন বাদার ইলা সালাহ, যখনই কোনো সমস্যার মুখোমুখি হয়েছেন সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে গেছেন।
প্রিয় ভাইয়েরা, অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এসেছে, ইযা হাযাবাহু আমরুন বাদা ইলা সালাহ, যখনই কোনো সমস্যার মুখোমুখি হয়েছেন সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে গেছেন।
নামাজ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাধান চলে এসেছে।
নামাজ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাধান চলে এসেছে।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, যেহেতু রজব মাস চলছে, এই রজবে
আমার ভাইয়েরা, যেহেতু রজব মাস চলছে, এই রজবে
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবে কিবরিয়া বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপন দিদার লাভে ধন্য করার জন্য আমার ভাইরা আল্লাহ পাক তার হাবিবকে মেরাজ দান করেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবে কিবরিয়া বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপন দিদার লাভে ধন্য করার জন্য আমার ভাইরা আল্লাহ পাক তার হাবিবকে মেরাজ দান করেছিলেন।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মেরাজে যখন আল্লাহর হাবিব গিয়েছেন, জান্নাত জাহান্নাম সব কিছু যখন তিনি দেখলেন আমার ভাইরা, সব কিছু দেখে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় আগমন করেছেন, আল্লাহ পাক মানব জাতির জন্য বিশেষ করে উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ রাব্বুল আলামিন হাদিয়া এবং উপঢৌকন হিসাবে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন।
এই মেরাজে যখন আল্লাহর হাবিব গিয়েছেন, জান্নাত জাহান্নাম সব কিছু যখন তিনি দেখলেন আমার ভাইরা, সব কিছু দেখে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আগমন করেছেন, আল্লাহ পাক মানব জাতির জন্য বিশেষ করে উম্মতে মুহাম্মাদকে আল্লাহ রাব্বুল আলামিন হাদিয়া এবং উপঢৌকন হিসাবে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন।
জোরে বলেন কয় ওয়াক্ত নামাজ?
জোরে বলেন কয় ওয়াক্ত নামাজ?
পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন।
পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন।
সেই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহর হাবিব যখন নিয়ে দুনিয়ায় আগমন করেছেন, সপ্তম আসমানে হযরতে মূসা কালিমুল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়েছে।
সেই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহর হাবিব যখন নিয়ে দুনিয়ায় আগমন করেছেন, সপ্তম আসমানে হযরত মূসা কালিমুল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়েছে।
হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যেই না দেখা হয়েছে, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করেছেন, মুহাম্মদ, আল্লাহ পাক আপনার উম্মতের জন্য কি দিলেন?
হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যেই না দেখা হয়েছে, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করেছেন, মুহাম্মদ, আল্লাহ পাক আপনার উম্মতের জন্য কি দিলেন?
আল্লাহর হাবিব বললেন, আল্লাহ রব্বুল আলামিন আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করেছেন।
কন্যা সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে, আপনার উম্মতরা তো অত্যন্ত দুর্বল হবে, এরা তো এত নামাজ পড়তে পারবে না, সুতরাং আপনি আল্লাহর কাছে একটু যান, গিয়ে আবেদন করে কিছু নামাজ কমায়া নিয়ে আসেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে, আপনার উম্মতরা তো অত্যন্ত দুর্বল হবে, এরা তো এত নামাজ পড়তে পারবে না, সুতরাং আপনি আল্লাহর কাছে একটু যান, গিয়ে আবেদন করে কিছু নামাজ কমায়া নিয়ে আসেন।
তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে গেলেন, গিয়ে আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ এটা তো বিশাল হয়ে গেছে, একটু কমায়া দেন।
তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে গেলেন, গিয়ে আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ এটা তো বিশাল হয়ে গেছে, একটু কমায়া দেন।
আল্লাহ রাব্বুল আলামিন কমায়া দিয়েছেন পাঁচ ওয়াক্ত।
আল্লাহ রাব্বুল আলামিন কমায়া দিয়েছেন পাঁচ ওয়াক্ত।
কয় ওয়াক্ত বলেন?
কয় ওয়াক্ত বলেন?
সবাই বলেন কয় ওয়াক্ত?
সবাই বলেন কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত নামাজ। থাকলো কত?
পাঁচ ওয়াক্ত নামাজ। থাকলো কত?
পঁয়তাল্লিশ। এই পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ নিয়ে আল্লাহর হাবিব আবার যখন দুনিয়াতে আসছেন, সপ্তম আসমানে আসার পরে আবারও মুসা আলাইহিস সালাতু সালামের সঙ্গে সাক্ষাৎ।
পঁয়তাল্লিশ। এই পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ নিয়ে আল্লাহর হাবিব আবার যখন দুনিয়াতে আসছেন, সপ্তম আসমানে আসার পরে আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ।
মুসা আলাইহিস সালাতু সালাম আবার বলেছেন যে মুহাম্মদ, আল্লাহ পাক কয় ওয়াক্ত কমিয়ে দিয়েছেন?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বলেছেন যে আল্লাহ পাক কয় ওয়াক্ত কমিয়ে দিয়েছেন?
কয় পাঁচ ওয়াক্ত কমিয়ে দিয়েছেন।
কয় পাঁচ ওয়াক্ত কমিয়ে দিয়েছেন।
কয় আবার যান।
কয় আবার যান।
কি বলে? কয় আবার যান, আরো কিছু কমাইয়া নিয়ে আসেন।
বলে আবার যান, আরো কিছু কমায়া নিয়ে আসেন।
এই পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজও আপনার উম্মতরা পড়তে পারবে আল্লাহর হাবিব আবার চলে গেছেন আল্লাহ পাকের কাছে আবেদন করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আবারও পাঁচ ওয়াক্ত কমাইয়া দিয়েছেন।
এই পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজও আপনার পারবে। আল্লাহর হাবিব আবার চলে গেছেন। আল্লাহ পাকের কাছে আবেদন করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আবারও পাঁচ ওয়াক্ত কমায়া দিয়েছেন।
তাহলে এবার কত থাকলো?
তাহলে এবার কত থাকলো?
সবাই বলেন কত থাকলো?
সবাই বলেন কত থাকলো?
চল্লিশ। এই চল্লিশ ওয়াক্ত নামাজ নিয়ে যখন তিনি আসছেন, আগমন করছেন, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার জিজ্ঞাসা করেছেন, ওই কত কমায়া দিয়েছে?
চল্লিশ। এই চল্লিশ ওয়াক্ত নামাজ নিয়ে যখন তিনি আসছেন, আগমন করছেন, মুসা আলাইহিস আবার জিজ্ঞাসা করেছেন কত কমায় দিয়েছে?
কয় পাঁচ, থাকলো চল্লিশ।
পাঁচ, থাকলো চল্লিশ।
কয় আবার যান।
আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও গিয়েছেন আল্লাহর কাছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও গিয়েছেন আল্লাহর কাছে। তো এইভাবে পাঁচ ওয়াক্ত করে কমাইতে কমাইতে নয় বারে গিয়েছেন পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমিয়ে দিয়েছেন।
এভাবে পাঁচ ওয়াক্ত করে কমাইতে কমাইতে নয় বারে গিয়েছেন পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমিয়ে দিয়েছেন।
আবার যখন একেবারে নয় বার যাওয়ার পরে সপ্তম আসমানে তিনি যখন আল্লাহর হাবিব যখন দুনিয়াতে আসছেন, আবারও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ।
আবার যখন নয় বার যাওয়ার পরে সপ্তম আসমানে তিনি যখন আল্লাহর হাবিব যখন দুনিয়াতে আসছেন, আবারও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ।
ওই কত কমায় দিয়েছে?
ওই কত কমায় দিয়েছে?
কয় চল্লিশ পঁয়তাল্লিশ ওয়াক্ত কমায় দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক আমার উম্মতের জন্য দিয়েছেন।
ওই চল্লিশ পঁয়তাল্লিশ ওয়াক্ত কমায় দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক আমার উম্মতের জন্য দিয়েছেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বলেছেন এই পাঁচ ওয়াক্ত নামাজও ঠিকঠাক মতো আপনার উম্মতরা পড়তে পারবে না, এই পাঁচ ওয়াক্ত নামাজও ঠিকঠাক মতো পড়তে পারবে, সুতরাং আপনি আবার আল্লাহর কাছে যান, আবার গিয়ে আরো একটু কমা নিয়ে আসেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজও ঠিকঠাক মতো আপনার উম্মতরা পড়তে পারবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে, আবার আল্লাহর কাছে যান, আবার গিয়ে আরো একটু কমা নিয়ে আসেন।
মুসলমান ভাইরা রে আমার,
মুসলমান ভাইরা রে আমার,
শেষবারে যখন হযরতে মূসা কালিমুল্লাহ যখন বললেন, মুহাম্মদ আপনি আবারও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যান, এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উম্মতরা যথারীতি ঠিকঠাক মতো আদায় করতে পারবে না, আপনি গিয়ে আরো কিছু কমায়া নিয়ে আসেন।
শেষবারে যখন মুসা কালিমুল্লাহ যখন বললেন, মুহাম্মদ আপনি আবারও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যান, এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উম্মতরা যথারীতি ঠিকঠাক করতে পারবে না, আপনি গিয়ে আরো কিছু কমায়া নিয়ে আসেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ভাইরা কিছুটা লজ্জাবনত হলেন, শর্মিন্দা হওয়ার কারণে তিনি আর আল্লাহর কাছে ঘুরে যান নাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাইরা লজ্জাবনত হলেন, শর্মিন্দা হওয়ার কারণে তিনি আর আল্লাহর কাছে ঘুরে যান নাই, তিনি ওই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এই দুনিয়াতেই তিনি সুবহানাল্লাহ।
তিনি ওই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এই দুনিয়াতেই তিনি আগমন করলেন। কন্যা সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আমার ভাইয়েরা আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিল আমিনকে ওহী আকারে হযরতে জিবরিল আমিনের মাধ্যমে জানাইয়া দিলেন।
সঙ্গে সঙ্গে আমার ভাইয়েরা আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিল আমিনকে ওহী আকারে হযরতে জিবরিল আমিনের মাধ্যমে জানায়া দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন, ও আমার হাবিব রহমাতুল লিল আলামিন, পেয়ারা হাবিব বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাইয়া দিলেন, নবী আমার আপনি একটি কথা শুনে নেন, আপনার উম্মতকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করেছিলাম, কিন্তু কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নামাজ আমি আল্লাহ পাক দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, ও আমার হাবিব রাহমাতুল লিল আলামিন, পেয়ারা হাবিব বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায়া দিলেন, নবী আমার আপনি একটি কথা শুনে নেন, আপনার উম্মতকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করেছিলাম, কিন্তু কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নামাজ আমি আল্লাহ পাক দিয়েছি।
ওগো নবী আমার, আপনার উম্মতরা যদি গুরুত্ব সহকারে যথারীতি এই পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতের সহিত আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিলাম, আপনার উম্মতের আমলনামায় পুরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায়ের সওয়াব আমি আল্লাহ পাক দান করব।
ওগো নবী আমার, আপনার উম্মতরা যদি গুরুত্ব সহকারে যথারীতি এই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিলাম, আপনার উম্মতের আমলনামায় পুরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায়ের সওয়াব আমি আল্লাহ পাক দান করব।
একটুখানি চিন্তা করে দেখেন আমার ভাইরা, সেই মুসলমান আজ আমরা নামাজ পড়ি না, নামাজ পড়ি তারপর আবার নামাজ কিন্তু হয় না।
দেখেন আমার ভাইরা, সেই মুসলমান আজ আমরা নামাজ পড়ি না, নামাজ পড়ি তারপর আবার নামাজ হয় না।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা?
নামাজ পড়তে পড়তে কেউ কপালে কালো দাগ ফেলেছি আমার ভাইরা, কিন্তু আজও পর্যন্ত নামাজের তারতিল আর তারতিব কিন্তু ঠিকঠাক মতো পড়তে পারি নাই।
নামাজ পড়তে পড়তে কেউ কপালে কালো দাগ ফেলেছি আমার ভাইরা, কিন্তু আজও পর্যন্ত নামাজের তারতিল আর তারতিব কিন্তু ঠিকঠাক করতে পারি নাই।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন এসে সালাত আদায় করেছেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন এসে সালাত আদায় করেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তির সালাত সমাপন্তে আবার বললেন, বিশ্বনবী বললেন, তুমি আবার নামাজ পড়ো, তোমার নামাজ হয় নাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তির সমাপনতে আবার বললেন, বিশ্বনবী বললেন, তুমি আবার নামাজ পড়ো, তোমার নামাজ হয় নাই।
এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা বার তিনবার তাকে সালাত দোহরাইলেন আমার ভাইরা।
এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা বার তিনবার তাকে সালাত দোহরাইলেন। ভাইরা, এরপরে ব্যক্তি জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজ কেন হয় নাই?
এরপরে ব্যক্তি জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নামাজ কেন হয় নাই? আল্লাহর রাসূল বলছেন, লা সালাতা লা ইউকিমু সালবুহু ফির রুকু।
আল্লাহ রাসূল বলছেন, লা সালাতা লা ইউকিমু সালবুহু ফির
রুকুর ভিতরে যদি মেরুদণ্ড সোজা না হয় তাহলে তার নামাজ হবে?
রুকুর ভিতরে মেরুদণ্ড সোজা না হয় তাহলে তার নামাজ হবে?
কথা বলেন, তার নামাজ হবে?
নামাজ হবে?
আমরা নামাজ পড়ি আমার প্রিয় ভাইয়েরা, ওই যে আমি বলি, কোন রকম মসজিদে গিয়ে খালি ঠক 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 করে একটা সেজদা আছে না নাই?
আমরা নামাজ পড়ি আমার প্রিয় ভাইয়েরা, ওই যে আমি বলি, কোন রকম মসজিদে গিয়ে খালি ঠক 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 করে আছে না নাই?
কোন রকম ঠকর ঠকর,
কোন রকম ঠক ঠক,
মুরগি যে এরকম আদার খায়, ধান খায়, ঠক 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 করে, আমরা মসজিদে যাই আর ঠক ঠক করে সেজদা দেই।
মুরগি এরকম আদার খায়, ধান খায়, ঠক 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 করে, আমরা মসজিদে যাই আর ঠক ঠক করে সেজদা দেই।
কেউ তো মনে করে এই রুকু মেরুদণ্ডের হাড় যে সোজা করব সুন্দর করে, এই সোজা পর্যন্ত কেউ করি কোন রকম।
কেউ তো মনে করে এই মেরুদণ্ডের হাড় যে সোজা করবো সুন্দর করে, এই সোজা পর্যন্ত কেউ করি প্রিয় ভাইয়েরা, বিশ্বাস করে এই নামাজ দিয়ে আর কিছু না হোক কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে।
প্রিয় ভাইয়ের আমার, বিশ্বাস করে এই নামাজ দিয়ে আর কিছু না হোক কাল কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে। নামাজ কতটা গুরুত্বপূর্ণ একটু চিন্তা করে দেখেন
নামাজ কতটা চিন্তা করে দেখেন
আমার প্রিয় ভাইয়েরা।
আমার প্রিয় ভাইয়েরা,
একজন মুমিনের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে এই নামাজ।
একজন মুমিনের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে এই নামাজ।
এই নামাজের মাধ্যমে বান্দা আল্লাহ রব্বুল আলামিনের সান্নিধ্য লাভ করতে পারে।
এই নামাজের মাধ্যমে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য লাভ করতে পারে।
আমার ভাইরা, আল্লাহর সঙ্গে বান্দার গভীর প্রেম ভালোবাসা গড়ে ওঠে নামাজের মাধ্যমে।
আমার ভাইরা, আল্লাহর সঙ্গে বান্দার প্রেম ভালোবাসা গড়ে ওঠে নামাজের মাধ্যমে।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা?
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছেন, উসজুদ ওয়াক্তারিব, বান্দা সেজদা করো সেজদা, আর আমি রবের নিকটবর্তী হয়ে যাও।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, উসজুদ ওয়াক্তারিব, বান্দা সেজদা করো সেজদা, আর আমি রবের
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মাই ইউরিদু আন ইয়াতাকাল্লামা মা আল্লাহ ফালিয়ুসাল্লি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইউরিদু আন ইয়াতাকাল্লামা মা'আল্লাহ
আমার ভাইরা, যদি কোনো ব্যক্তি চায় যে নিজের জীবনের ব্যথা বেদনার কথাগুলো তার মাওলাকে জানাইয়া দিবে, আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে শেয়ার করবে।
আমার ভাইরা, যদি কোনো ব্যক্তি চায় জানাইয়া দিবে, আলামিনের সঙ্গে শেয়ার করবে।
আমার ভাইরা দুঃখে আছেন, সুখে আছেন, বাহার হালতে প্রেমময় আলাপ করবেন আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে।
আমার ভাইরা সুখে আছেন, সুখে আছেন, তার হালতে প্রেম আলাপ করবেন আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে।
আপনি আপনার মনের ব্যথা বেদনার কথাগুলো আল্লাহ রব্বুল আলামিনকে জানাইয়া দিবেন।
আপনি আপনার মনের ব্যথা বেদনার কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে জানাইয়া দিবেন।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সে যেন সঙ্গে সঙ্গে নামাজের মধ্যে দাঁড়ায়া যায়।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সে যেন সঙ্গে সঙ্গে
আল্লাহর হাবিব আরো বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, বান্দা সেজদারত অবস্থায় তার সবচাইতে নিকটবর্তী হয়ে যায়।
অবস্থায় তার সবচাইতে নিকটবর্তী হয়ে যায়।
আমার ভাইরা, এখানে সেজদা দ্বারা উদ্দেশ্য হলো নামাজ, অর্থাৎ যার নামাজ যত বেশি হবে তার তত সম্পর্ক কার সঙ্গে হবে?
আমার ভাইরা, এখানে সেজদা দ্বারা উদ্দেশ্য হলো নামাজ, যার নামাজ যত বেশি হবে তার তত সম্পর্ক কার সঙ্গে হবে?
সবাই বলেন কার সঙ্গে হবে?
সবাই বলেন কার সঙ্গে হবে?
একটুখানি চিন্তা করে দেখেন, হজ বলেন, যাকাত বলেন, রোজা বলেন, কুরবানি বলেন, আমার ভাইরা যত রকম ইবাদত এই মুসলিম উম্মাহের উপরে আছে, এই সব কিছু বিধানগুলোকে আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিবরিল আমিনের মাধ্যমে ওহী আকারে দুনিয়ায় প্রেরণ করেছেন।
চিন্তা করে দেখেন, হজ বলেন, যাকাত বলেন, রোজা বলেন, কুরবানি বলেন, আমার ভাইরা যত রকম ইবাদত এই মুসলিম উম্মাহের উপরে আছে, এই সব আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিল আমিনের মাধ্যমে ওহী আকারে দুনিয়ায় প্রেরণ করেছেন।
কন্যা সুবহানাল্লাহ। কিন্তু কেবলমাত্র শুধুমাত্র নামাজ, নামাজই হলো এমন একটা বিধান, নামাজই হলো এমন একটা ইবাদত আমার ভাইরা, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবে কিবরিয়া বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপন দিদার লাভে ধন্য করার জন্য তার সান্নিধ্যে মেরাজে নিয়ে গিয়েছিলেন।
সুবহানাল্লাহ। কিন্তু কেবলমাত্র শুধুমাত্র নামাজ, নামাজ হলো এমন একটা বিধান, নামাজ হলো এমন একটা ইবাদত আমার ভাইরা, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবে কিবরিয়া বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিদার লাভে ধন্য করার জন্য তার সান্নিধ্যে মেরাজে নিয়ে গিয়েছিলেন।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে এই উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ দান করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে এই মুহাম্মদকে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ দান
কথা বলি আমি আমি প্রত্যেকটা দিন, আমাকে হয়তো ইউটিউবে আলোচনা শুনেছেন, প্রত্যেকটা দিন প্রোগ্রাম করি হাজার হাজার মানুষের সামনে, কোরআন থেকে শুধু কোরআন থেকে কোরআন টু কোরআন আলোচনা ধারাবাহিকতা চলবে ইনশাল্লাহ।
কথা বলি আমি আমি প্রত্যেকটা দিন আমাকে হয়তো ইউটিউবে আলোচনা শুনেছেন, হাজার হাজার মানুষের সামনে কোরআন থেকে শুধু কোরআন থেকে কোরআন আলোচনা ধারাবাহিকতা চলবে ইনশাআল্লাহ।
আপনারা যদি করেন যে হয়তো ভালো লাগতেছে না, খারাপ লাগতেছে না হুজুর ইত্যাদি, তাহলে দোয়া করে শেষ করে দেবো।
আপনারা যদি বলেন যে হয়তো ভালো লাগতেছে না, খারাপ লাগতেছে না হুজুর, তাহলে দোয়া করে শেষ করে দেবো।
প্রিয় ভাইয়ের আমার, এই জন্য পরিবেশ আপনাদের কায়েম করতে হবে।
প্রিয় ভাইয়েরা, পরিবেশ আপনাদের কায়েম করতে হবে।
তাহলে বলছিলাম, নামাজ আল্লাহর কাছে এতটাই গুরুত্বপূর্ণ একটি ইবাদত, এই নামাজটা আল্লাহ পাক প্রত্যেকটা সৃষ্টির উপরে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা সৃষ্টির মাঝেই আল্লাহ পাক তার এই বিধানটাকে বিদ্যমান করে রেখেছেন।
তাহলে বলছিলাম, নামাজ আল্লাহর কাছে এতটাই গুরুত্বপূর্ণ একটি ইবাদত, এই নামাজটা আল্লাহ পাক প্রত্যেকটা সৃষ্টির উপরে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা সৃষ্টির মাঝেই আল্লাহ পাক তার এই বিধানটাকে বিদ্যমান করে রেখেছেন।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
হযরতে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রত্যেক সৃষ্টির নামাজ আল্লাহ পাক তাদের সৃষ্টিগত অবস্থার অনুকূলে রেখেছেন।
হযরতে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, প্রত্যেক সৃষ্টির নামাজ আল্লাহ পাক তাদের সৃষ্টিগত অবস্থা অনুকূলে রেখেছেন।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
যেমন কারো নামাজে শুধু কিয়াম আছে, রুকু নাই, সেজদা নাই।
যেমন কারো নামাজে শুধু কিয়াম রুকু নাই, সেজদা নাই।
যেমন মনে করেন গাছপালা এক পায়ে দাঁড়িয়ে আছে, আছে না নাই?
যেমন মনে করেন গাছ এক পায়ে দাঁড়িয়ে আছে, আছে না নাই?
কারো নামাজে রুকু আছে, কিয়াম নেই, সেজদা নাই, কোনো কিচ্ছু নাই।
কারণ নামাজে রুকু আছে, কিয়াম নাই, সেজদা নাই, কোনো কিছু নাই।
যেমন এই যে গরু, ছাগল, গৃহপালিত চতুষ্পদ জীব জানোয়ার আছে না নাই?
যেমন এই যে গরু, ছাগল, গৃহপালিত জানোয়ার আছে না নাই?
কারো নামাজে শুধু সেজদা আছে, রুকু নাই, কিয়াম নাই, কোনো কিচ্ছু নাই।
কারণ নামাজে শুধু সেজদা আছে, রুকু নাই, কিয়াম নাই, কোনো কিছু নাই।
যেমন মনে করেন সাপ, বিচ্ছু, কীট পতঙ্গ ইত্যাদি আছে না নাই ভাই?
যেমন মনে করেন সাপ, বিচ্ছু, আছে না নাই ভাই?
কারো নামাজে তাশাহুদের হালতে হাঁটু গিরে বসে থাকার নাই, যেমন পাহাড় পর্বতমালা, ঠিক কিনা?
কারণ নামাজে তাশাহুদের হালতে হাঁটু গিরে বসে থাকার নাই, যেমন পাহাড় পর্বতমালা, ঠিক কিনা?
মোট কথা আল্লাহ রাব্বুল আলামিন যাকে যে হালতে সৃষ্টি করেছেন সে তারা নিজ নিজ অবস্থায় সৃষ্টিকর্তার ইবাদত করে যাচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিন যাকে যে হালতে সৃষ্টি করেছেন সে তারা নিজ নিজ অবস্থায় সৃষ্টিকর্তার ইবাদত করে যাচ্ছে।
কন্যা সুবহানাল্লাহ। তবে তাদের এই নামাজটা অসম্পূর্ণ নামাজ, পূর্ণাঙ্গ নামাজ আল্লাহ পাক এই মানব জাতিকে বিশেষ করে উম্মতে মুহাম্মাদিকে দান করে করেছেন।
সুবহানাল্লাহ। তাদের এই নামাজটা অসম্পূর্ণ নামাজ, পূর্ণাঙ্গ নামাজ আল্লাহ পাক মানব জাতিকে বিশেষ করে উম্মতে মুহাম্মাদকে দান করেছেন।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা,
আমার প্রিয় ভাইয়েরা,
প্রত্যেকটা সৃষ্টির নামাজটা আল্লাহ রাব্বুল আলামিন অসম্পূর্ণ করেছেন।
প্রত্যেকটা সৃষ্টির নামাজটা আল্লাহ রাব্বুল আলামিন অসম্পূর্ণ করেছেন।
এই নামাজের বিনিময়ে তাদেরকে কোনো কিছু দেওয়া হবে না আমার ভাইরা, কেবলমাত্র শুধুমাত্র পূর্ণাঙ্গ নামাজ আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে বিশেষ করে উম্মতে মুহাম্মাদিকে দান করেছেন।
এই নামাজের বিনিময়ে তাদেরকে কোনো কিছু দেওয়া হবে না আমার ভাইরা, কেবলমাত্র শুধুমাত্র পূর্ণাঙ্গ নামাজ আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে বিশেষ করে মুহাম্মাদকে দান করেছেন।
কন্যা সুবহানাল্লাহ। এবং বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন।
সুবহানাল্লাহ। এবং বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের বিনিময়ে উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের অফুরান্ত নিয়ামত দ্বারা ভরপুর আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউসকে সুসজ্জিত করে রেখেছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের বিনিময়ে উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের অফুরন্ত নিয়ামত দ্বারা আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস।
প্রত্যেকটা নবীরা নামাজের অনুসারী ছিলেন, নিজেরা নামাজ পড়েছেন, পরিবারের লোকদেরকে নামাজের তাকিদ প্রয়োগ করেছেন।
নামাজের অনুসারী ছিলেন, নিজেরা নামাজ পড়েছেন, পরিবারের লোকদেরকে নামাজের তাগিদ প্রয়োগ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলেছেন, আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, ওয়া কানা ইয়ামুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাতি ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলেছেন, ভাইরা, আল্লাহ ইয়ামুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাতি ওয়া কানা ইনদা রাব্বিহি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার পরিবারের লোকদের লোকদের মাঝে তিনি একজন প্রিয় ব্যক্তিত্ব ছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার পরিবারের লোকদের লোকদের মাঝে তিনি একজন ছিলেন।
আমার ভাইরা, তিনি নিজে নামাজ পড়েছেন এবং পরিবারের প্রত্যেকটা লোকদেরকে নামাজের প্রতি আহ্বান করেছেন।
আমার ভাইরা, নামাজ পড়েছেন, পরিবারের প্রত্যেকটা লোকদেরকে নামাজের প্রতি আহ্বান করেছেন, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে এই নামাজটা কায়েম করেছেন।
প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে এই নামাজটা কায়েম করেছিলেন। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলেছেন, আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা যাকিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলেছেন, আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, নিশ্চয় আমি আল্লাহ, আমি ছাড়া অন্য কোনো ইলাহ নাই, সুতরাং আমার ইবাদত করো এবং আমার শরণার্থে প্রত্যেকটা মুহূর্তে নামাজ কায়েম করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, নিশ্চয় আমি আল্লাহ, আমি ছাড়া অন্য কোনো ইলাহ নাই, সুতরাং আমার ইবাদত করো আমার শরণার্থে প্রত্যেকটা
এমনকি আল্লাহ পাক তার হাবিবে কিবরিয়া বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
এমনকি আল্লাহ পাক তার হাবিবে কিবরিয়া বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু।
আল্লাহ পাক বলছেন, নবী হে নবী আমার, আপনি নিজে নামাজ পড়েন এবং পরিবারের লোকদেরকে নামাজের প্রতি আহ্বান করেন।
আল্লাহ পাক বলছেন, নবী হে নবী আমার, আপনি নিজে নামাজ পড়েন এবং পরিবারের লোকদেরকে নামাজের প্রতি আহ্বান করেন।
আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে রিজিক চাই না, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন হর হামেশাই আপনাকে রিজিক দান করি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে রিজিক চাই না, আল্লাহ রাব্বুল আলামিন হামেশাই আপনাকে
তাহলে চিন্তা করে দেখেন,
তাহলে চিন্তা করে দেখেন,
প্রত্যেকটা নবী রাসূল নামাজের অনুসারী ছিলেন।
প্রত্যেকটা নবী রাসূল নামাজের অনুসারী ছিলেন।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক তার হাবিবকে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার নামাজের কথা বলছেন যে আপনি নিজে নামাজ পড়েন, পরিবার লোকদেরকে নামাজের আহ্বান করেন, আমি আল্লাহ পাক আপনার কাছ থেকে রিজিক চাই না, আমি রিজিক চাই না, বরং আমি আল্লাহ পাক আপনাকে রিজিক দান করি।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তার হাবিবকে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার নামাজের কথা বলছেন, আপনি নিজে নামাজ পড়েন, পরিবার লোকদেরকে নামাজের আহ্বান করেন, আমি আল্লাহ পাক আপনার কাছ থেকে রিজিক চাই না, আমি রিজিক চাই না, বরং আমি আল্লাহ পাক আপনাকে সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ। তাহলে এই নামাজের গুরুত্ব কম না বেশি?
তাহলে এই নামাজের গুরুত্ব কম না বেশি?
কথা বলেন, কম না বেশি?
কম না বেশি?
আজ মুসলমান আমরা নামাজ পড়ি না, সেই নামাজ থেকে দূর থেকে বহুদূর ছিটকে পড়ে গিয়েছি, যার কারণে কোনো মুসলমান আমরা শান্তির মধ্যে নাই।
আজ মুসলমান আমরা নামাজ পড়ি না, সেই নামাজ থেকে দূর থেকে বহুদূর ছিটকে পড়ে গিয়েছি, যার কারণে মুসলমান আমরা শান্তির মধ্যে নাই।
কথা বলেন ঠিক কিনা?